এত ফায়ার করতেছে কেন ঘটনা কি?
পঞ্চগড়ে ভারত শীমান্তে বিএসএফের গুলিতে আলামিন নামের বাংলাদেশী চোরাকারবারী নিহত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় থেকে মোহাম্মদ তোতা মিয়ার ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড় ১ নম্বর অমরখানা ইউনিয়নে ভারতের অভ্যন্তরে ভাটপাড়া নামক স্থানে গত রাত আনুমানিক ৩টার সময় ভারতীয় ৪৬ ব্যাটালিয়ন বাংলাদেশি প্রায় ১৫ থেকে ২০ জন চোরাকারবারীদের দেখতে পেয়ে বাধা প্রদান করে। চোরাকারবারীরা বিএসএফের বাধা অতিক্রম করে এবং এক পর্যায়ে বিএসএফদের দা দিয়ে আঘাত করলে ভারতীয় বিএসএফ চোরাকারবারীদের উপর ২ রাউন্ড গুলি ছোড়ে। এতে করে পঞ্চগড় হাডিবাসা ইউনিয়নের জিন্নাতপাড়া গ্রামের মোহাম্মদ সুরুজ আলী এর পুত্র মোহাম্মদ আলামিন বিএসএফের গুলিতে ঘটনাস্থলে নিহত হয়। এমনটি জানিয়েছেন নীলফামারী ৫৬ বিজিবি এর অধিনায়ক। এবং তিনি আরও জানান, দুই দেশের বিজিবি, বিএসএফ এর মাধ্যমে পতাকা বৈঠক সম্পন্ন হয়েছে এবং দুই দেশের বিধি মোতাবেক পুলিশের মাধ্যমে আইনি প্রক্রিয়া শেষ করে নিহত বাংলাদেশি নাগরিকের লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।